Hello yo what's up guys, I am Saheb I D seller. কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। গাইস, তোমাদের জন্য অনেক নতুন কালেকশন আইডি নিয়ে চলে আসলাম। গাইস, আইডিটি কিন্তু অনেক আগের ওল্ড কালেকশন, পাঁচ বছর আগের আইডি। গাইস, আইডিতে উইকলি মারা আছে এক মাসের, আবার আইডি প্রাইম লেভেল চার, আইডিতে রেয়ার রেয়ার কালেকশন আছে, ওল্ড কালেকশন আছে, ভালো ভালো কোবরা, তারপর টু পয়েন্ট জিরো শর্ট গান, এগুলো ভালো ভালো কালেকশন আছে গাইস। low price, একদমই লো বাজেটে আইডি তোমরা পেয়ে যাবে, একদম লো বাজেট। আর গাইস, তোমরা অনেকেই মনে করো যে আমরা স্ক্যামার, কিন্তু না ভাই, এরকম কোনো স্ক্যামের ইয়ে এখন রেকর্ড আমাদের কাছ থেকে কেউ পায়নি। তোমরা সবাই ট্রাস্টেডভাবে এখান থেকে আইডি কিনতে পারো। আমাদের চব্বিশ ঘন্টা সার্ভিস থাকে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে। আপনারা যখনই মেসেজ দেবেন তখনই রিপ্লাই পাবেন। আর গাইস, অনেকে আছে মেসেজ দিয়ে ওদের বিরক্ত করে। আমাকে একটা ছেলে দুই দিন ধরে মেসেজ দেবে, আইডি নেবো, টাকা পাঠাচ্ছি, সে কোনো মানে কি কাহিনী ভাই, এগুলো দেখলে আমাদের রাগ ওঠে, তাকে ব্লক মেরে দিয়েছি তার কারণে। আর গাইস, এক আমাদের কাছে এমন এমন কাস্টমার আসে গাইস, সে আইডি দেখতে আসে, বলে ভাই পাঁচশো টাকার ভিতরে একটা আইডি দেখান। তাকে আমি একটা আইডি দেখাইছি পাঁচশো টাকার ভিতরে, অনেকক্ষণ থেকে দেখার পরে রিপ্লাই মেসেজ কথা বলতে বলতে সে এখন বলছে ভাই আমি আইডি কিনতে পারবো না, আমাকে একটা আইডি গিভওয়ে করলে করেন, আমাকে একটা আইডি গিভওয়ে দেন। এগুলো কোনো কথা ভাই? সে বলছে, সে আগে বলতো আমাকে যে আইডি গিভওয়ে লাগবে, তাহলে আমি দেখতাম। সে আমাকে বলছে যে ভাই পাঁচশো টাকার ভিতরে আইডি দেখান, দেখালাম তো দেখার পরে আবার সে বলছে যে ভাই আমি আইডি কিনবো, দিয়ে আমাকে একটা গিভওয়ে দেন। এগুলো কোনো কথা গাইস? এরকম অনেক ফালতু কাস্টমার আসে, তাদের জন্য আমরা খুব বিরক্ত হই। এই জন্যে একজনের জন্য আরও দশজন নাম খারাপ হয়। এরকম কেউ আমাদের কাছে আসবেন না বা মেসেজ দিবেন না। আর গাইস, এই আইডি দেখেন, আইডিতে কিন্তু ওল্ড ওল্ড কালেকশন আছে, পাঁচ বছর আগের আইডি কিন্তু এটা ভালো ভালো কালেকশন আছে। আপনারা পছন্দ, যতটুকু জানি পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছু না। একদম লো বাজেটে এত ভালো আইডি, একটা আইডি বানাতে ভাই যত টাকা লাগে অত টাকা দিয়ে কিন্তু আমরা সেল দিই না, খুব কম টাকা দিয়ে সেল দিই। দেখেন আপনারা। আর গাইস, আপনাদেরকে অনেকদিন আগে বলেছিলাম যে আমি কিন্তু একটা ফ্রি অ্যাপস, ডায়মন্ড অ্যাপস নিয়ে আসছি নিয়ে আসছি। আপনাদের কি গাইস আসলে কোনো ফ্রি ডায়মন্ড এমন লাগে না নাকি? নাকি আপনারা সবাই অনেক বড় লোক, জানি না গাইস। আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে এটা নিতে পারেন। ফ্রি ডায়মন্ড ডেইলি পাঁচশো ছশো ডায়মন্ড পাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার একটা সুন্দর করে কমেন্ট করে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি অ্যাপটির লিঙ্ক আপনাকে দিয়ে দিব, আর কোনো কিছু করতে হবে না। সো গাইস, ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।